Thank you. Riya, কাল তুমি ছাদে এলে না কেন? আমি তোমার জন্য কতক্ষণ ধরে বসেছিলাম। আমি বনার হাত দিয়ে নিজের মনের কথা পাঠিয়েছিলাম বলে তুমি রেগে গেছো বুঝি? হ্যাঁ, কি করবো বলো, আসলে কোনোদিন কাউকে এভাবে মনের কথা ঠিক জানাইনি তো, তাই সাহস হচ্ছিল না। দেখো আমি কত সহজে নিজের মনের কথা বলে দিলাম, তুমিও বলে দাও। আমার না ঘুম পড়াশোনা কিছু হচ্ছে না, এবার যদি ফেল করি বাবা আমাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আরে বাবা, দুজনেই যখন দুজনকে ভালোবাসি তো লজ্জা কিসের? হ্যাঁ, এই তো সামনেই দুর্গাপুজো, আমরা দুজনে মিলে একসঙ্গে অঞ্জলি দেবো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবো, কত মজা হবে বলো। আমি সিনেমায় দেখেছি ওই হিরোরা যখন হিরোইনদের প্রপোজ করে তখন একটা করে গিফট দেয়, আমিও এনেছি। তারা
রাস্কে আর কতক্ষণ সহ্য করবো? মেয়েদের সম্মান দিতে শেখোনি? একদম কথা বলবে না, একদম কথা বলবে না, অসভ্য জানোয়ার। আপনারা সবাই মিলে বসে বসে চুপচাপ দেখছেন আমার সঙ্গে অসভ্যতা করছে, কেউ কিচ্ছু বলছেন না।
ঠিকই তো, তখন থেকে মেয়েটাকে দেখছি ডিস্টার্ব করছে।
জানোয়ার।
Riya, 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 please please Riya, বিশ্বাস করো ও ইচ্ছে করে করেনি এটা। ও শুধুমাত্র তোমাকে চেনটা গিফট করতে গিয়েছিল। মা কালী দেবী বলছি।
তোমার বন্ধু যেরকম ছোট লোক, তুমি সেরকম মিথ্যেবাদী। এটাই ওর উচিত শিক্ষা, বুঝেছো?
আচ্ছা, ওর বাড়িতে ওর বাবা মা বোন আছে, ওদের তো একটা সম্মান আছে।
এতদিন ধরে যা যা করেছে, তখন বাবা মা বোনের সম্মান কোথায় ছিল?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে আজ থেকে ও তোমাকে গিফট দেওয়া তো দূরের কথা, তোমার দিকে তাকাবে না পর্যন্ত। প্রমিস।
হ্যাঁ ম্যাডাম বলুন, ছেলেটা আপনার কি করেছে?
আপনি ছেলেটাকে ছেড়ে দিন, আমি ওর এগেনস্টে কোনো কমপ্লেন করতে চাই না।
ঠিক আছে।
কেন নিয়ে এলো?
আস্তে, মেরেছে না, খুব ব্যথা করছে না তোর?
বাসে কি রাগ এখন বা সোহাগ।
Riya, thank you, thank you very much. চল।
দুর্গে তারিণী দুর্গে তং সর্বদুঃখ বিনাশিনী ধর্মার্থে মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নানা দেবতা সহিত।
রবি, রবি চল প্যান্ডেলে চল, অঞ্জলি হচ্ছে, চল না ভাই প্লিজ।
তুই যা।
ওই যে তোমার মেয়ে নাচছে, তুমিও নাচো।
ভোগটা নিয়ে যাবে?
না না, আমি পারবো না, আমি আসছি আসছি।
এই নীলু সর। আরে না,
এই রিয়াদি কেমন আছিস? ভালো, তুমি? আমি ভালো আছি, খুব মিষ্টি লাগছে। Thank you.
এই মালটার সঙ্গে রিয়ার বিয়ে হবে।
মালটা বেশ ফর্সা আছে।
হ্যাঁ, বাংলা মায়ের অ্যাংলো ছেলে।
কাম রবি কোথায় রে? অনেকদিন ধরে দেখছি না তো। নতুন কোনো মেয়ে পটিয়েছে বাসের মধ্যে মাখামাখি করে জুতো খাওয়ার জন্য?
আরে বাবা, অত লজ্জা থাকলে তো হয়েই যেত। এটা হলো কুত্তার লেজ, যতই সোজা করার চেষ্টা করো হুম ব্যাকাই থাকবে।
ওই তুই কি শালা, তোর তো নজর ছিল মেয়েটার দিকে, পাতা যায়নি না? এখন তুই অন্য দেখ, যা ফট ফট।
এই শোন, আমি কি করব না করবো সেটা তোকে বলে দিতে হবে না। আর যদি কিছু করেও থাকি তার জন্য বাড়িতে মুখ লুকিয়ে বসে থাকবো না। সালা ভিতর বাচ্চা।
ও শালা, এখানে পুঁতে দেবো শালা।
চল চল ছাড়।
শালা, ছাড় ছাড়, ক্ষমতা থেকে দাঁড়া এখানে শালা।
আবে যা, তোর বাপকে ডেকে নিয়ে আয়, যা বাপকে ডেকে নিয়ে আয়।
এই হট হট, পর পর, একটা কথা বলবি না, আজ কিন্তু মেরে ফেলে দেবো। চল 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 শালা, দাঁড়া এখানে। ওই ওই শোন, এদিকে আয়। নে শালা, নে, বল কি বলবি বল। এই যে সতী সাবিত্রীর দল, বল কি বলবি বল, বল ঢ্যামনা।
একদম বাজে কথা বলবি না কাম।
কি করবি তুই?
এই জানোয়ারগুলো
কি করবি? সব তোর জন্য হচ্ছে, তোর জন্য। কেন এমন করছিস? তুই তো মেয়েটাকে ভালোবাসিস, খুন তো করিস নি?
এত রাগের কি আছে? এখানে চুপটি করে বসো, বসো। এক মিনিট।
কাকিমা কখন ফিরবেন?
হুম, ওই চলে আসবে এক্ষুনি, দেখলাম নিচে গল্প করছে।
আচ্ছা, ওই ছেলেটা তোমার কোথায় হাত দিয়েছিল? সেদিন আমি তোমাকে কিস করতে গেলাম, তুমি আমাকে সরিয়ে দিলে, আর ওই বাইরের ছেলেটা তোমার বুক লাস্ট ছ মাস ধরে তোমার পেছন পেছন ঘুরছে, তুমি আমাকে বলনি। এত বড় একটা ব্যাপার তুমি আমাকে বললে না। শোনো রিয়া, যবে থেকে তোমার বাবার ব্যবসা ডুবেছে তবে থেকে কিন্তু আমরা তোমাদের হেল্প করছি, সেটা কিন্তু ভুলো না। আমরা কি পুজোর দিনে এরম চুপচাপ বসে থাকবো?
তা নয়তো করবোটা কি? আচ্ছা, কি হচ্ছে এটা? কিরকম করছো কেন? আরে প্লিজ ছাড়ো, আরে প্লিজ ছাড়ো।
রিয়া, এ কি কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি? কে আছে? কে আছে এখানে?
বাবা ওখানে আছে, মা চলে আসবে,
ওনারা কিচ্ছু ভাববেন না।
আমি মনে করবো। রাজীব প্লিজ,
রিয়া, এটা কে রিয়া? হ্যাঁ, এটা আচ্ছা, তুমি কিস করতে দিচ্ছ না কেন? তুমি কিস করতে দিচ্ছ না কেন আমায়?
কি হলো? আমি তো দরজা নক করিনি, খুললে কি করে?
হ্যাঁ, কোইন্সিডেন্স?
ও, তোমার বাবা মার জন্য মিষ্টি তৈরি করেছি, এসো নিয়ে যাও, এসো। কি রে, এখনো ভেজা জামা কাপড়ে দাঁড়িয়ে তুই? যা পাল্টে নে।
নাও বাবা, আজ ওনারা আসতে পারেননি, পরের দিন যেন নিশ্চয়ই আসেন। আর শোনো, মিষ্টি কেমন হয়েছে মাকে ফোন করে জানাতে বলো। রিয়া, রাজীবকে সিঁড়ি অবধি পৌঁছে দিয়ে এসো। যাও,
আসি আন্টি।
এসো বাবা।
Okay Riya, good night.
Good night.
আজকে দিলে না, পরে কিন্তু ছাড়বো না।
কি হচ্ছে কি রাজীব, কি শুরু করেছো?
তুমি এখানে কি করছো?
প্রশ্নটা আমি আগে করেছি।
ও যতক্ষণ না বেধড়ক মার খাবে ততক্ষণ শুধরবে না। তুমি গাড়িতে বসো।
দেখো, ও অনেক মার খেয়েছে, অনেক গালাগালি খেয়েছে, ও আর আমাকে ডিস্টার্ব করে না। কেন শুধু শুধু এসব করছো?
শুধু শুধু তুমি আমাকে বিয়ে করছো না ওকে বিয়ে করছো সেটা তো আমি বুঝতে পারছি না। নাকি তুমি ওকে ভালোবেসে ফেললে রিয়া?
মারতে যদি হয় নিজে মারো, লোক ভাড়া করে এনেছো কেন? সাহসিক লাগছে না?
জানিস রাজীব বাবুকে, উনি যদি একবার বলেন এমন মার মারবো না, ওর দিকে তাকানো তো দূরের কথা, নিজের বোনের দিকে তাকাতেও ভয় পাবি। কি হলো, উত্তর দিচ্ছিস না? আমি কি বৃষ্টির জলের সঙ্গে কথা বলছি নাকি?
আমি আগে ওর পেছনে ঘুরতাম, এখন আর ঘুরি না।
কথাটা মাথায় রাখিস, কাল থেকে যেন দেখতে পাই রবি বড় সুবোধ বালক।
আমার ভুল হয়ে গেছে দাদা, তাকাবো না, যাও।
ভালো ছেলে। স্যার, ও বলছে আর তাকায় না, তাকাবেও না। কি করব, মারবো না ছেড়ে দেবো?
ও সবসময় ওরম কথাই বলে।
স্যার, ও গুন্ডা স্যার, বলছি রিয়াকে আমাকে ভালোবাসতে হবে না, ওকে বলে দিন, কিন্তু ও যেন ওই শুয়ারটাকেও না ভালোবাসে।
কি রে, মরার জন্য এত তাড়া?
আরে স্যার, আপনি যদি আমায় মারেন আমি তো আর আপনাকে ছাড়বো না। আপনি যদি আমায় এক টাকার মারেন, অন্তত চার আনা তো আপনাকে ফেরত দেবই।
ওই শালা, ওই শালা চানা দম নেই শালা, গুন্ডা বানা। ওই শালা, ওই
রিয়া, তুমি আমার সঙ্গে চলো। তোমার চারপাশে যাদেরকে দেখছো সব কটা গুন্ডা।
শালা, আমরা গুন্ডা না? তুই কি শালা? হ্যাঁ
দেখেছো কেমন গুন্ডামি করছে?
দেখো, চল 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 চল।
আমি তো গুন্ডা, আমার পাশে দাঁড়াতে তো লজ্জা করবেই, কিন্তু কি করব, আমি এরকমই। সত্যি রিয়া, আমার এটা ভেবে খুব ভালো লাগতো যে আমাকে তোমার মতো একটা ভালো মেয়ে ভালোবাসে, কিন্তু যেদিন তুমি আমার বাসের মধ্যে জুতো খুলে মারলে, সেদিনই বুঝলাম যে তুমি আমাকে রাস্তার কুত্তা ছাড়া আর কিছুই মনে করো না। এটা আমার কথা না, তোমারই কথা। ঠিকই আছে, এটা আমার হওয়া দরকারও ছিল। এই তো আমায় দেখো, সারাদিন কেমন ঘুরে ঘুরে বেড়াই, জীবনে না আছে কোনো উদ্দেশ্য না ইচ্ছে, শুধু একটাই ইচ্ছে, তোমাকে ভালোবেসে যাব সারা জীবন।
দেখো, তুমি আমায় ভালোবাসো না, এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো তোমায় ভালোবাসি, এটাই যথেষ্ট। তবে হ্যাঁ, তুমি যেমনটা চাও গ্রিটিংস কার্ডে I love you লিখে, ওভাবে আমি আমার ভালোবাসা জাহির করতে পারবো না। আমি তোমার কথা সারাদিন ভাবতে পারি, তুমি না থাকলে তোমার বারান্দায় টাঙানো জামা কাপড়গুলোর দিকে তাকিয়ে তোমার কথা চিন্তা করতে পারি, এমনকি নিজের হাত কেটে তোমার নামও লিখতে পারি। ভালোবাসা মানে আমি এগুলোই বুঝি। জানি এগুলো তোমার পছন্দ নয়, কিন্তু কি করব, আমি এরকম। দেখো, আজ অবধি আমি কাউকে কোনো কিছু নিয়ে জোর করিনি, তো আজও করবো না। আমার কি, তুমি যদি আমায় বিয়ে না করো আমার তাতে কিচ্ছু যাবে আসবে না। মায়ের কোনো বন্ধুর মেয়ে নইলে গ্রামের কোনো মেয়ের সাথে ঠিক বিয়ে হয়ে যাবে। আরে সবাই তো ঐশ্বর্য রায়কে চায়, পায়? কোনো সীতামিতা গীতা এদেরকে নিয়ে জীবন কাটাতে হয়। জীবনে যেটা চেয়েছো সেটা যদি না পাও, তাহলে যেটা পেয়েছো সেটাকেই জীবনের চাহিদা বানিয়ে নাও। আলো নেভালেই তো পাশের বাড়ি শ্যামলী বৌদিকে মাধুরী দিকে আমার তো কেটে যাবে, কিন্তু তোমার এরমভাবে নিজের গলায় দড়ি দিও না। আমি রাজীবকে বহুদিন সিনেমা হলে দেখেছি এক একদিন একটা মেয়ের সাথে, বাজে ছেলে। এই যে নিজের কদরটা একটু বোঝো। আমি তো তোমার যোগ্য নই, ওসালাও নয়। আচ্ছা, বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছে বলেই কি বিয়ে করে নিতে হবে? নিজের জীবন নিজের সিদ্ধান্তটা নিজেই নাও। যাকে আমার যা যা বলার ছিল আমি তোমাকে বলে দিয়েছি, এবার তোমার ব্যাপার, তুমি শুনলে শুনবে, না শুনলে না শুনবে। এরপর থেকে আমি আর তোমাকে বিরক্ত করবো না। তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, ঠিক আছে?
জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া।